আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম আমাদের অফিস। অনেকে স্কুলে যান, দাপ্তরিক কাজ করেন অফিসে, তো সবারই প্রয়োজনীয় একটি জিনিস Stapler. এই Stapler একটা নিলে নতুন মডেলের Koala ব্র্যান্ডের, ডিজাইন ইন জাপান। তো স্টাপলারটি আমি দেখতে পাচ্ছি মেড ইন PRC। তো এটা 300 শিটস স্টাপলিং ক্যাপাসিটি, এটা মারা যাবে। Product of Rahman and Brothers, 64 mm throat depth, 24 per 6 50 pieces, 26 per 6 100 pieces loading capacity, মানে এটা নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এই সুদৃশ্য স্টাপলারটি আমরা দেখতে পাচ্ছি, সুদৃশ্য নতুন একদম ব্র্যান্ডেড। এটা এই যে লোডিং ক্যাপাসিটি আমরা দেখতে পাচ্ছি এটির স্টাপলারটির। আর Stapler আমরা ক্যাঙ্গারু ব্র্যান্ডের Stapler pin for 24x6 এটা ইউজ করতেছি। যাই হোক, আমরা এই স্টাপলারটা দেখানোর মূল উদ্দেশ্য ছিল নতুন, দেখা যাক এটা কয়দিন ব্যবহার করা যায়। Koala ব্র্যান্ডের, Koala. Koala. বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধ, সরি, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।